ইংরেজিতে অনর্গল কথা বলা শিখতে হলে পদ্ধতি লাগবে। কি লাগবে? পদ্ধতি লাগবে। এখন হয়তো বলবে, স্যার আমি ইংরেজিতে অনর্গল কথা বলা শিখবো, পদ্ধতির দরকার কেন? আচ্ছা, দারুণ দারুণ একটা উদাহরণ তোমাদেরকে দেই পদ্ধতির উপরে। ধরো ওদের বাড়িতে আমাকে দাওয়াত করলো, ওই দেখো ওরা ভয় পেয়ে গেছে। আরে বাবা দাওয়াত না, মনে করো মুখে মুখে তোমাদের, ওদের বাড়িতে আমাকে দাওয়াত করলো। দাওয়াত করার পর ওদের বাড়িতে ইলিশ মাছ রান্না করলো তরকারি করে। আচ্ছা, তরকারি করার কারণে ইলিশ মাছ আমি কি করব? কাটা বেছে বেছে খাবো, কাটা বেছে বেছে খাবো। এবার মনে করো ওদের বাড়িতে, হ্যাঁ ওরাও ভয় পেয়েছে, ওদের বাড়িতে দাওয়াত করার পরে ইলিশ রান্না করলো হলো ভেজে। এবার বলো ওদের বাড়িতে কি আমি কাটা বেছে খাবো না চিবিয়ে খাবো? এবার একটু বোঝো, ইলিশ ওদের বাড়িতে তরকারি করার কারণে ইলিশের কাটা বেছে খেলাম, তরকারির কারণে ইলিশ হয়ে গেল রিস্কি। ওদের বাড়িতে ইলিশ ভেজে রান্না করার কারণে ইলিশ হয়ে গেল টেস্টি। এই যে রিস্কি আর টেস্টি, এই দোষটা কি ইলিশের না পদ্ধতির? ওদের বাড়ির পদ্ধতি তরকারি, ওদের বাড়ির পদ্ধতি। এবার তাহলে যদি বলি এই যে ইলিশ, এর মধ্যে অনুস্বার বসায় দিলাম, তাহলে কি হলো? ইলিশের মধ্যে অনুস্বার বসালাম ইংলিশ। তাহলে বোঝা গেল এই ইংলিশ কোনো ক্ষেত্রে রিস্কি, কোনো ক্ষেত্রে টেস্টি। ম্যাটারটা হচ্ছে পদ্ধতি। তাহলে আমি তোমাদেরকে বুঝাতে পারলাম পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথা বোঝা গেল? শেখার ক্ষেত্রে শুধু ইংরেজি নয়, যে কোনো কিছু শেখার ক্ষেত্রে পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আরেকটা চমৎকার উদাহরণ তোমাদেরকে দেই। দেখো, এই আমার মা একদিন আমাকে বলল যে বাবা তোমার ফোন নাম্বারটা বলো তো। আমি তখন আমার মাকে বললাম, মা আমার ফোন নাম্বার হলো 01714516516। আমার মা বললেন, জীবনেও থাকবে না মনে, সেভ করে দাও ফোনে। তখন আমি বুঝলাম আমার মায়ের এই নাম্বারটা মনে থাকলো না কেন, কারণ পদ্ধতিটা আমার মায়ের জন্য ভালো হয় নাই। এখানে পদ্ধতি হলো 51 65 16, ডাবল ডিজিট, দুইটা করে সংখ্যা, পদ্ধতিটা ভালো হয় নাই। আমি আবার পদ্ধতি পরিবর্তন করলাম। দেখো চমৎকার, পদ্ধতিটা পরিবর্তন করে আমি তিনটা করে সংখ্যা নিলাম, মাঝখানে দেখো একটা টান দিয়েছি, তিনটা করে সংখ্যা, এবার হয়ে গেল 516 516।
আমার মাকে বললাম 01714516516। আমার মা বলল, এই নাম্বার জীবনেও লাগবে না, ফোনে এমনিতেই থাকবে। তাহলে বোঝা গেল যেই নাম্বার ছিল 01714516516, সেই নাম্বারটা ডাবল ডিজিটের জায়গায় যখন তিনটা করে সংখ্যা নিলাম, ট্রিপল ডিজিট, তখন হয়ে গেল 516।
516।
তাহলে কি আমি বুঝাতে পেরেছি? পদ্ধতি লাগবে?
জি স্যার।
লাগবে?
জি স্যার।
তাহলে এখন আমার সাথে সেই বিখ্যাত পার্টস অফ স্পিচের কবিতাটা আবার হয়ে যাক।
জি স্যার।
ঠিক আছে না?
জি স্যার।
আচ্ছা, পার্টস মানে অংশ, স্পিচ মানে কথা। পার্টস মানে স্পিচ মানে যেখানে চলে নিয়ম বা অনিয়ম উভয় প্রথা।
অংশ, কথা।
ভিন্ন ভিন্ন শব্দের যখনই হয় ঐক্য, সেই ঐক্যতেই জন্ম নেয় বহু রকমের বাক্য। শব্দের পর শব্দ হয় নিয়মের শর্তে, শব্দের শ্রেণী বিভাগ হয় শব্দের অর্থে। ভাষার জন্য আছে লক্ষ লক্ষ শব্দ ভাণ্ডার। সব শব্দ সর্বমোট 8 প্রকার। কোনো কিছুর নাম মানেই, যদি না বোঝো যাইও না টাউন, উল্লাপাড়া টাউন। কোনো কিছুর নাম মানেই, যদি না বোঝো ঈদের দিনে চুল করতে পারবা না ব্রাউন, করতে পারবা না ইংরেজির ক্রাউন, যাইও না। আচ্ছা, কোনো কিছুর নাম মানেই, নামের পরিবর্তে যা বসে তার নাম, নামের পরিবর্তে যা বসে প্রোনাউন। বাক্যে বুঝাতে দোষ, গুণ, পরিমাণ বা অবস্থা অ্যাডজেক্টিভকেই করতে হয় একমাত্র ব্যবস্থা। বাক্যে সব শব্দের গুরুত্ব সমান, কথা বলো না, বলো না, বলো না, বললে ভার্বের বাড়ে অভিমান। কারণ ভার্ব ছাড়া বাক্য হয় না, আছে তার প্রমাণ। ভার্বই বাক্যের একমাত্র প্রাণ। ভার্ব মানে কাজ, ভার্বই বাক্যের একমাত্র রাজ। বাক্যে বুঝাতে চাও যদি ভার্বের ধরন, এক ভার্বকে করো গ্রহণ। প্রেপোজিশন তো সুন্দরের চিঠি, শব্দের সাথে শব্দের সম্পর্কে রাখে না ত্রুটি। কনজাংশন বাক্যকে বা শব্দকে করে দেয় সংযোগ। সুখ দুঃখ আবেগ আর আছে যত অনুভূতি, উপহার করে দিবা ইন্টারজেকশনের প্রতি। Thank you. Thank you.